শিশু বাচ্চারা মায়ের কোলে প্রসাব করে, তখন মা কিভাবে ইবাদত করবে? খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। আজকাল যদিও প্যাম্পার্সের ব্যবহার শহরে গ্রামে সব জায়গায় কম বেশি হয়, তারপরও বাচ্চাদের পেশাবের কোনো স্টেশন নাই। প্যাম্পার্স খোলা রাখছেন, না পরায় কিছু সময়ের জন্য রাখছেন, তখনই দেখা গেল সে ছেড়ে দিল, তো কি হবে? এর উত্তর হলো যে বাচ্চা যদি মা বাবা বা কারোর কোলে পেশাব করে দেয়, ছেলে বাচ্চা যদি হয় এবং শুধু মায়ের দুধের উপরে নির্ভর থাকে, তাহলে বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায় যে জায়গায় পেশাব লেগেছে ওখানে পানির ছিটা দিয়ে দিলে সেখানে সালাত আদায় করা যাবে। কিন্তু যদি বাচ্চা বড় হয়ে যায়, দুধের পাশাপাশি, মায়ের দুধের পাশাপাশি আর অন্যান্য খাবারও খায় বা অন্য খাবারের উপর নির্ভর হয়ে গেছে, এখন মাশাআল্লাহ বড় হয়েছে, তাহলে যেই জায়গায় লেগেছে সেখানে, আর মেয়ে বাচ্চা হলে সর্বাবস্থা সেই জায়গাটাকে ভালো করে ধুইতে হবে। ধরেন কথার কথা, কাপড়ের একটা জায়গা লেগেছে, বেশ বোঝা যাচ্ছে এখানে পেশাব লাগছে, তাহলে যেখানে লাগছে ওই জায়গাটাকে আলতো করে টেপের সামনে নিয়ে ভালো করে পানি দিয়ে ডলে চিবিয়ে ধুয়ে ফেলবেন, তাতে পাক হয়ে যাবে। শরীরে লাগলে শরীরের ওই জায়গা দিয়া পানি লাগাই দিবেন, ওখানে মগটক দিয়ে ধুয়ে ফেলবেন, তাতে পাক হয়ে যাবে। এরকম না ব্যাপারটা যে যেহেতু বাচ্চার পেশাব লাগছে সেজন্য গোসল করতে হবে অথবা পুরো জামা কাপড় চেঞ্জ করতে হবে, এটা কিন্তু জরুরি না। আপনি যদি মনে চায় যে ঠিক আছে আমি কাপড় চেঞ্জই করে ফেলবো, আবার ভিজা কাপড় পরে থাকবো, অসুবিধা, তো ওটা আপনার ব্যাপার। কিন্তু শরীয়ত আপনাকে বাধ্য করে না। শরীয়ত অনেক সহজ, এত কঠিন না। যে জায়গায় লাগছে শুধু ওই জায়গাটাকে টেপ দিয়ে ধুয়ে ফেলান, শরীরে লাগছে শরীরের ওই জায়গাতে পানি দিয়ে ডলে ধুয়ে ফেলান, ব্যাস আপনি পাক হয়ে গেলেন। বিষয়টা বুঝাইতে পারছি? বিধায় বাচ্চা পেশাব করে দিছে এই অজুহাতে আমরা নামাজ ত্যাগ করতে পারবো না। অন্যান্য ইবাদত বন্দেগী যদি বলেন জিকির আজকার, দোয়া দুরুদ, তো সেগুলোর জন্য আপনার এই পেশাব থেকে পবিত্র হওয়া জরুরি না। আপনি মনে মনে জিকির করতে পারেন, দোয়া করতে পারেন, ইস্তেগফার করতে পারেন, এই অবস্থায় কোনো অসুবিধা নাই। এরপরে প্রশ্ন হলো, শিশুর আকিকা 7 দিনে দেওয়া হয় নাই, এখন কি পরে দিলে হবে? শিশুর আকিকা সপ্তম দিনে করা সুন্নাহ, সপ্তম দিনে, 7 দিন পর না, কিন্তু সপ্তম দিন আর 7 দিন পর বেশ কম আছে। কিন্তু শিশু যেই বারে জন্মগ্রহণ করবে ওই বার হবে প্রথম দিন। ধরেন শনিবারে জন্মগ্রহণ করেছে, তাহলে শনি হবে প্রথম, রবিবার হবে দ্বিতীয়, সোমবার হবে তৃতীয়, মঙ্গলবার হবে চতুর্থ, বুধবার হবে পঞ্চম, বৃহস্পতিবার হবে ষষ্ঠ, জুমার দিন হবে সপ্তম। তার মানে সন্তান যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বারে সপ্তম দিন হয়। শনিবারে হলে শুক্রবার হবে, শুক্রবার হলে বৃহস্পতিবার হবে, বৃহস্পতিবারে জন্ম হলে বুধবার হবে সপ্তম দিন। অতএব আকিকা কোন দিন দিবে বুঝতে পারছেন তো? যেই বারে জন্মগ্রহণ করবে তার আগের বারটাতে। এখন যদি রাত্রে হয় তাহলে তার এক মুসিবত। রাত্রে হলে বার বাহির করবেন কেমনে? রাতে হলে বার বাহির করার বুদ্ধি হলো যে আরবিতে বা চান্দ্রবর্ষ অনুযায়ী রাতের হিসাব আগে আসে। অতএব এই যে আজকে রাতে আমরা এখন ওয়াজ করছি, ওয়াজ শুনছি, আলোচনা করছি, মাহফিল হচ্ছে, এই রাতটাকে কোন দিনের রাত ধরা হবে? আগামীকাল বৃহস্পতিবার না? অতএব এটা বৃহস্পতিবার রাত। অতএব রাত হলে পরের দিনের সাথে হিসেব করে বার ঠিক করবেন। শুক্রবার দিন যায় রাত যদি হয় তাহলে ওটা কোন দিনের রাত হবে? শনিবারের রাত। রবিবার দিন যায় রাত হলে সেটা কোন বা দিনের রাত হবে? সোমবারের রাত। তাহলে এবার বার কিভাবে বার করবেন বুঝতে পারছেন তো? যেহেতু ইবাদত বন্দিগি যেগুলো তারিখের উপর নির্ভরশীল সেগুলো চান্দ্রবর্ষ অনুপাতে করতে হয়, আর চান্দ্রবর্ষের হিসেব হলো সন্ধ্যা থেকে দিন শুরু হয়। অতএব আপনি যেই কোনো বারে সন্তান জন্ম নিবে তার আগের দিন আকিকা দিবেন। রাত হলে পরের দিনটার যে অংশ সেটা ধরা হবে রাত, সেই বারটা হবে, সেই হিসেব করে তার আগের বারে আপনি আকিকা দিবেন। বিষয়টা বুঝতে পারছেন? আকিকা সপ্তম দিনে করা সুন্নাত। সপ্তম দিনে করতে না পারলে 14তম নম্বর দিনে করবেন, 14 নম্বর দিনে করতে না পারলে 21 নম্বর দিনে করবেন। যদি কোনো কারণে এই দিনগুলোতে করা হয় নাই, মা বাবার সে আর্থিক সঙ্গতি ছিল না, তখন তারা করতে পারেন নাই, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে করলেও আদায় হয়ে যাবে। অনেক সালাফ বলেছেন যে আমি যদি জানতাম আমার ছোটবেলায় আকিকা বাবা মা করেননি, তাহলে আমি এখন করার ব্যবস্থা করতাম। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এরকম হাদিস আছে, যার কারণে সপ্তম, 14তম, 21তম দিনগুলোতে করা হলো সুন্নাহ। যদি কোনো কারণে ছুটে যায়, ইচ্ছাকৃত না, কোনো কারণে করা হয় নাই, তাহলে পরে করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আকিকার গুরুত্ব আমরা অনেকে বুঝি না। অনেকে আকিকা করার জন্য টাকা পয়সা পায় না, অথচ মিষ্টি কিনে মিষ্টি খাওয়ায় অনেক। যে আকিকা করবে, সন্তান জন্ম নিছে তার, এই লোক আকিকার সময় বলে যে ভাই পয়সা নাই, ছেলে হয়েছে, দুইটা ছাগল কিনতে হবে, দুইটা ছাগলের দাম তো 20,000 টাকা, এত টাকা নাই আমার কাছে। কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের 10 কেজি 15 কেজি মিষ্টি এমনিই কিনা লাগে, আছে না নাই? এই ভাই মিষ্টি তো মানে হলো আটার দলা, চিনি আর আটার দলা, এই তো। চিনি এবং আটার দলা মানুষকে খাওয়ায় আপনি 10,000 টাকা নষ্ট করলেন, আর সাথে কয়টা টাকা দিলে তো আপনার গোশতই খাওয়াইতে পারেন মানুষকে, ঠিক না ঠিক? তো আমরা দেখা যায় মিষ্টি খাওয়াইতে গিয়ে আর আকিকার সুন্নত আদায় করতে পারি না। আকিকা অনেক আমাদের মতো ওয়াজিব, অনেক আমাদের সুন্নত গুরুত্বপূর্ণ। যাই হোক, এ বিষয়ে আমরা খেয়াল করব। আর আমরা যারা কারো ছেলে মেয়ে হওয়ার পর তার কাছ থেকে আবদার করি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমরাও বোকামি করি। গোশত খাইতে চাইবো, যে সন্তান হয়েছে মিয়া আকিকার গোশতের দাওয়াত দিবেন, সেটা না করে আমরা বলি কি মিষ্টি খাওয়াবেন, ঠিক না ভাই? ঠিক। আটার দলা খাওয়ার জন্য আবদার করে, আরে ভাই গোশত খাইতে চাইবেন, ভাই আপনার ছেলে হয়েছে মাশাআল্লাহ, তাহলে আকিকার গোশতের দাওয়াত দিয়েন, ওইটার বায়না দিবেন। সেটা না করে আপনি বলেন কি ভাই মিষ্টি খাওয়ায়েন। তো উনিও চিন্তা করে ঠিকই আছে, মিষ্টি 1 কেজির দাম কত আর, যদিও আজকাল মিষ্টির দাম গরুর গোশতের দামের মতো, ছাগলের গোশতের দামের মতোই ওইটাও বেড়ে গেছে। যাই হোক, সন্তানের আকিকা দিলে কি হয় জানেন? সন্তানের এক নম্বর হলো যে তার জীবনের নিরাপত্তা হয়। জীবনের নিরাপত্তা মানে রোগ বালাই অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা তুলনামূলকভাবে হেফাজতে রাখেন। আরো অনেকগুলো উপকারিতা থাকে। হ্যাঁ, সন্তান বাবা মার বাধ্যগত থাকে, বাবা মার হক আদায় করা হয়, সন্তানের প্রতি যে হক সে আদায় করা হয় আকিকা দেওয়ার মাধ্যমে। এই জন্য আকিকা দেওয়াতে কার্পণ্য করবেন না। এরপরে প্রশ্ন, এক বিধবা নারীর পুরুষ অভিভাবক নেই, বোন আছে, অভিভাবক হিসাবে এখন বোনরা বিবাহ দিতে পারবেন কি? কোনো নারী তার যদি কোনো পুরুষ অভিভাবক না থাকে, তাহলে সেক্ষেত্রে তার বিবাহে অভিভাবক কে হবেন? এই প্রশ্ন করার আগে জানতে হবে যে পুরুষ অভিভাবকের তালিকাটা কি। পুরুষ অভিভাবকের তালিকা হলো যে নিজের বাবা, তিনি হলেন সবচেয়ে বড় অভিভাবক। তিনি বেঁচে থাকলে আর কেউ অভিভাবক হবে না, তিনি নিজেই অভিভাবক হবেন। বাবা দুনিয়ার থেকে চলে গেছেন নাই, তাহলে সেক্ষেত্রে বাবা না থাকলে অভিভাবক হবেন তার ছেলে থাকলে বড় ছেলে, ভাই থাকলে বড় ভাই থাকলে তিনি ভাইদের কেউ থাকবেন, বড় ভাই হোক যে হোক ভাই থাকবেন, বা সন্তানদের কেউ থাকলে তারা হবে। ছেলে থাকলে ছেলেও নাই, ভাইও নাই, বাবাও নাই, চাচা থাকলে তিনি অভিভাবক হবেন, দাদা থাকলে তিনি অভিভাবক হবেন। এভাবে নিজের রক্ত সম্পর্কীয় যে সমস্ত পুরুষরা আছেন তাদের কেউই যদি না থাকে সেরকম, তাহলে সেক্ষেত্রে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, চেয়ারম্যান সাহেব, জনপ্রতিনিধি, মুরব্বী, হ্যাঁ, অথবা মসজিদের ইমাম সাহেব, তারা তার অভিভাবক হিসাবে তার বিবাহের উদ্যোগ গ্রহণ করবেন।